ধন্যবাদ। ঘটনা আমরা মূলত সকালবেলা, গত সকালবেলা 999-এর মাধ্যমে আমরা সংবাদ পাই যে সনি সিনেমা হল গোল চত্বরে একটা মেয়ে, বাচ্চা মেয়ে, বয়স অনুমান 11-12 বছর এরকম, যেরকম রক্তাক্ত অবস্থা পড়ে আছে। তাৎক্ষণিক আমি আমার থানা পুলিশ পাঠাই। থানা পুলিশ যেয়ে দেখি মেয়েটা অসুস্থ। মেয়েটাকে দ্রুত সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যান, সেখানে চিকিৎসা শুরু করেন। এর মধ্যে মেয়েটা তার বলেন যে তিনজন ছেলের নাম বললেন তিনি, সাজ্জাদ, সায়েম আর আলহাজ। এই তিনটে ছেলে তাকে ধারাবাহিকভাবে তাদেরকে ধর্ষণ করে, ধর্ষণ করে ওখানে রেখে যায়। এই সংবাদের প্রেক্ষাপটে আমরা তাৎক্ষণিক অন্যান্য পুলিশ টিম আমাদের যারা ছিল সবাইকে মেসেজটা দেওয়ার পরে আমরা যার নাম বলছেন তিনজন, তার মধ্যে 1 নম্বর সাজ্জাদ এবং আলহাজকে আমরা গ্রেপ্তার করে থানায় নিয়ে এসি। বর্তমানে আহত অবস্থায় মেয়েটি আছে, উনি এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। আর পলাতক আরেকজন আসামি, তাকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।